সাগরের পানির নিচে তিন হাজার আটশো মিটার যেতে না যেতেই টাইটান নামের সাবমেরিন ওশান গ্রেট, যেটা টাইটানিক জাহাজের সর্বশেষ অবস্থা দেখার জন্য যেটা সমুদ্রের নিচে যেতে চেয়েছিল, কিন্তু তিন হাজার আটশো মিটার যেতেই এটা বিস্ফোরিত হয়। কিন্তু আপনি জানলে অবাক হবেন, ঠিক একই সমুদ্রের ছয় হাজার মিটার পানির নিচে এফিওনিডি নামের একটা চার ইঞ্চির মাছ বসবাস করে, যেটা নির্দ্বিধায় এই সমুদ্রের তলদেশে ঘুরে বেড়ায়, কিন্তু তার কোনো ক্ষতি হয় না। কিন্তু মানুষ মাত্র তিন হাজার যেতে না যেতেই তাদের সাবমেরিন ধ্বংস হয়ে যায়। এখানে বিজ্ঞান বলছে যে কেন সাবমেরিনটি ধ্বংস হয়েছে জানেন? এর কারণ হচ্ছে পানির প্রতি দশ মিটার যেতে না যেতেই একটা চাপ সৃষ্টি হয়, একটা শক্তি তৈরি হয়। এটা যখন তিন হাজার আটশো মিটার নিচে যাওয়া শুরু করলো, সেখানে প্রায় তিনশোর উপরে চাপ সৃষ্টি হয়েছে, যেটা সহ্য করার মতো মানুষের তৈরি সাবমেরিনের কোনো শক্তি ছিল না। অথচ দেখেন আল্লাহ পাক সমুদ্রের ছয় হাজার মিটার নিচে এফিউনিটি যে মাছটা বসবাস করে তার কোনো সমস্যা হয় না, সে নির্বিচারে ওখানে বসে আল্লাহর জিকির করে। এখান থেকে বোঝা যায়, এবং আল্লাহ বলছে মানুষের জ্ঞান হচ্ছে অল্প, মানুষ কিন্তু জানে না। মানুষ এক্সপেরিমেন্ট করে, তার এক্সপেরিমেন্টে ভালো হতে পারে, ভুলও হতে পারে, কিন্তু আল্লাহ পাকের কোনো এক্সপেরিমেন্ট আজ পর্যন্ত ভুল হয় নাই। এই এফিউনিটি মাছটা প্রমাণ করে দেয় যে আমি চার ইঞ্চির ছোট্ট একটা মাছ আজকে সমুদ্রের তলদেশে হাজার হাজার বছর ধরে বসবাস করি, আমার সমস্যা হয় না। আল্লাহু আকবার। আমি যখন এই গবেষণাটা দেখতেছিলাম আমি অবাক হয়ে গেলাম যে আল্লাহ পাকের কি কুদরত লুকিয়ে আছে, আল্লাহর শক্তি কি লুকিয়ে আছে, যে তিনি সমুদ্রের তলদেশেও তিনি প্রাণীকে বাঁচিয়ে রাখতে পারেন, অথচ মানুষ সেখানে যেতে পারে না এত শক্তি থাকার পরও। এখান থেকে আল্লাহ পাকের কোরআনের আরেকটা আয়াতের কথা বলি। আল্লাহ বলছে সুন আল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই, আল্লাহ যাকে যেখানে যেইভাবে ওইটা গুড, ওইটা ফাইন, ওইটা ঠিক আছে, কিন্তু আপনি ওই জায়গায় নিজের কেরিশমা দেখাতে যাবেন না, আপনি ওই জায়গায় নিজের ক্ষমতা দেখাতে যাবেন না। কি দরকার আছে টাইটানিক জাহাজের এখন বর্তমান অবস্থা দেখার জন্য? কোনো লাভ আছে? এটা হচ্ছে অতিরিক্ত খরচ করা, যেটা আল্লাহ পাক বলছে খবরদার অপচয় করো না, অপচয় করলে আমি আল্লাহ পছন্দ করি না। আর আল্লাহ পাক যেটা পছন্দ করে না সেটা আপনি কেন করতে যাবেন? এই যে মানুষ দেখবেন বিভিন্ন জায়গায় গবেষণার নাম দিয়া হাজার হাজার কোটি কোটি টাকা তারা খরচ করতেছে। খবরদার এই অপচয় না করে, এখনও অনেক দেশের মানুষ না খেয়ে বসবাস করে। বলবেন না খেয়ে কিভাবে? তারা যে খাবারটুকু খায় এটা মোটেই কোনো স্বাস্থ্যসম্মত খাবার হতে পারে না। যেখানে অসহায় মানুষ থাকে, যে ধর্মেরই মানুষ হোক, আপনি সব ধর্মে দান করেন, কোনো সমস্যা নাই। বিশেষ করে আমার মুসলমান দেশগুলোর উপরে যে ক্ষুধার যন্ত্রণা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আপনি খোঁজখবর নিয়ে দেখবেন যে বিশ্বের অনেক জায়গা আছে, মুসলমান সহ অনেক জায়গা আছে যেখানে মানুষ পেট পুড়ে ঠিকমতো খাবারও খেতে পারে না। এর জন্য আসুন আমরা মানবতার পক্ষে দাঁড়াই, কোরআনের পক্ষে দাঁড়াই এবং এই গবেষণা থেকে শিক্ষা নেই। আল্লাহ একজন আছেন, তিনি সব জায়গায় সব কিছু সুবিন্যস্ত করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন এইগুলোর উপরে বেশি বেশি গবেষণা করে আমাদের অন্তরে যেন আল্লাহ পাক ঈমান বৃদ্ধি করে দেয়। সবাই বলুন আমিন।